ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা লাস্ট মিনিট সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। গল্প থেকে দুটি প্রশ্ন পরীক্ষায় আসবে, তার ভিতর থেকে একটি প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। তো চলো এবার তিনটি গল্প রয়েছে, কর্তার ভূত, ডাকাতের মা এবং তেলেনাপোতা আবিষ্কার। এই তিনটি গল্প থেকে দুটি প্রশ্ন আসবে আর আমাদের একটি লিখতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তেলেনাপোতা আবিষ্কার। কর্তার ভূত থেকে যদি পড়তে চাও তাহলে কোন কোন প্রশ্ন পড়বে দেখে নাও। একের এক, কর্তার ভূত কি নিছক ভূতের গল্প নাকি রাজনৈতিক রূপক কাহিনী, ব্যাখ্যাসহ লেখো। একের দুইয়ের দাগে প্রশ্ন, ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই, তোরা ছাড়লেই আমার ছাড়া। কে কাদের অবোধ বলেছে, উক্তিটির তাৎপর্য আলোচনা করো। একের তিনের দাগে প্রশ্ন, তারা ভয়ঙ্কর সজাগ আছে, কাদের কথা বলা হয়েছে, তাদের এমন ভয়ঙ্কর সজাগ থাকার কারণ কি? একের চারে দাগে প্রশ্ন, কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্যে যত ভাবনা, ভূতকে মানলে কোনো ভাবনা নেই। কোন প্রসঙ্গে কেন একথা বলা হয়েছে, উদ্ধৃতিটির অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। একের পাঁচের দাগে প্রশ্ন, কেবল অতি সামান্য একটা কারণে মুশকিল বাঁধল, কোন পরিস্থিতিতে এই মুশকিল বেঁধেছিল এবং তার কারণ কি? এই ছিল কর্তার ভূত থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তেলেনাপোতা আবিষ্কার থেকে গত বছর কোনো প্রশ্ন আসেনি, অর্থাৎ 2003-এ কোনো প্রশ্ন আসেনি, তাই এবছরে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তো দেখে নাও এখান থেকে কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ। একের দাগে, কে নিরঞ্জন এলি, নিরঞ্জনকে কোন পরিস্থিতিতে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হন? দুয়ের দাগে প্রশ্ন, তেলেনাপোতা যাওয়ার কারণ কি, লেখক একে আবিষ্কার বলেছেন কেন? তিনের দাগে প্রশ্ন, আমার কথা নড়চড় হবে না, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, না মাসিমা আর পালাবো না, বক্তাকে বক্তা কাকে কোন কথা দিয়েছিলেন, তার কথার কি নড়চড় হয়েছিল? চারদিকে প্রশ্ন, তেলেনাপোতা গল্প অবলম্বনে গল্পকথক তথা নায়ক এবং যামিনী চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন পাঁচের দাগে, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয়ই বিস্মৃত হবেন না, আসল উদ্দেশ্য কী ছিল, আসল উদ্দেশ্য সাধনে বক্তা কী করলেন? এছাড়া তোমরা যে প্রশ্নগুলো এখান থেকে এই পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ভালোভাবে প্রস্তুত করে যাবে, আর যে প্রশ্নগুলো একটু দেখে যাবে সেটি হচ্ছে, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছু নেই, একথা কার কেন মনে হবে, এই মনে হওয়ার কারণ কি? সাথে সাথে প্রশ্ন, হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন, কোন পরিস্থিতিতে এমনটি মনে সম্ভব বলে লেখক মনে করেছেন? আটা থেকে প্রশ্ন, গরু গাড়িতে করে তেলেনাপোতা যাওয়ার অভিনব অভিজ্ঞতার বর্ণনা দাও।
ডাকাতের মা থেকে যে প্রশ্নগুলো করবে সেগুলো একের দাগে ডাকাতের মা গল্প অবলম্বনে সৌখীর মায়ের চরিত্র বিশ্লেষণ করো। ছেলের নামে কলঙ্ক এনেছে সে, কে কলঙ্ক এনেছে? কলঙ্ক শব্দটির ব্যবহারের কারণ কি? আজ যে ব্যাপার অন্য কোন দিনটির কথা বলা হয়েছে সেদিনের অন্য ব্যাপারটির পরিচয় দাও। চারিদিকে প্রশ্ন, হয়তো ঘোরদোরের দিকে তাকিয়ে এক নজরেই সংসারের দৈন্যদশার কথা আঁচ করে নেওয়া উচিত ছিল তার। একথা কার মনে হয়েছিল? দৈন্যদশা কেন? আঁচ করতে না পারায় কি ঘটল? পাঁচে দাগে প্রশ্ন, জেল থেকে কিভাবে রেমিশন পেয়েছিল সৌখী? বাড়ি ফিরে কেমনভাবে সৌখী আর তার মায়ের দেখা হলো? এই পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং যেটা দেখে যাবে মাত্র দুটি প্রশ্ন, সেটি হচ্ছে ছয়ের দাগে এদের কাউকে দেখছি না, কে কাকে কাদের কথা জিজ্ঞাসা করেছে, তাদের সম্পর্কে সৌখীর মনোভাবের পরিচয় দাও। সাথে দাগে প্রশ্ন, সৌখীর বাবার আমলের সঙ্গে তার নিজের সময়ের ডাকাত দলের মানসিকতার যে পরিবর্তন ডাকাতের মা দেখেছে তা আলোচনা করো। এই যে তিনটি গল্পই, তিনটি গল্পের মধ্যে তেলেনাপোতা আবিষ্কার গল্পটা গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করে যাও। আর বাকি যে দুটো গল্প কর্তাভূত এবং ডাকাতের মা, এই দুটো গল্পতে যে কোনো একটি করলেই চলবে। কবিতা থেকে আমাদের প্রশ্ন আসে চারটি পরীক্ষায়, কিন্তু উত্তর করতে হয় দুটি। কাজেই কবিতা থেকে যে অংশগুলো পড়বে সেটি হচ্ছে নীলধ্বজের প্রতি জনা থেকে। একে থেকে প্রশ্ন, বীরাঙ্গনা শব্দের অর্থ কী? জনা কি প্রকৃতই বীরাঙ্গনা? যুক্তিসহ লেখো। দুয়ের দাগে প্রশ্ন, কবিতায় জনার ক্রুদ্ধ অভিমানী স্বর কীভাবে ধরা পড়েছে? তিনের দাগে প্রশ্ন, হাই পাগলিনী জনা, জনার চরিত্র বিশ্লেষণ করো। চারের দাগে প্রশ্ন, এই বিষম জ্বালাদেব ভুলিব সত্বরে, বক্তাকে তার বিষম জ্বালাটি কি, কিভাবে তিনি এই জ্বালা ভুলতে চেয়েছেন বা ভুলতে পারবেন? এর পরবর্তী প্রশ্ন পাঁচের দাগে, মহারথী প্রথা কি? এই মহারথী প্রথা কি, কে কিভাবে এই প্রথার উল্লেখ করেছিল? ছয় দাগে প্রশ্ন, পাণ্ডব বংশের বিরুদ্ধে জনার অভিযোগ লেখো বা কুন্তি দ্রৌপদী সম্পর্কে জনা কি অভিযোগ এনেছেন? জনা অর্জুনের কাপুরুষতার কী কী দৃষ্টান্ত তুলে ধরেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ছটা প্রশ্ন এখান থেকে অবশ্যই তোমরা করে যাও। এবার বাড়ির কাছে আরশিনগর থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটি একটু দেখে নাও। একের দাগে, তবু লক্ষ যোজন ফাঁকরে কাদের মধ্যে এই ব্যবধান, একত্র থেকেও ব্যবধানের কারণ কি বা তাৎপর্য কী? দুয়ের দাগে প্রশ্ন, পড়শি যদি আমায় ছুতো আমার যমযাতনা যেত দূরে, যমযাতনা কি, তা কীভাবে দূর হবে? তিনের দাগে প্রশ্ন, বাড়ির কাছে আরশিনগর কার বাড়ি, আরশিনগর শব্দের তাৎপর্য কী? চার দাগে প্রশ্ন, বাড়ির কাছে আরশিনগর গানে বাউল সাধনা গুহ্যতত্ত্ব বা বাউল তত্ত্ব কীভাবে প্রতিফলিত হয়েছে তা লেখো। পাঁচের দাগে প্রশ্ন, আমি বাঞ্ছা করি দেখব তারই, বক্তা কাকে দেখতে চান, কিভাবে তার দর্শন পাওয়া যাবে? ছয় দাগে প্রশ্ন, বলবো কি সেই পড়শির কথা, পড়শিকে উক্তিটির আলোকে পড়শির স্বরূপ সম্পর্কে আলোচনা করো।
এই ছিল 6টা প্রশ্ন। এর মধ্যে তোমরা গুরুত্বপূর্ণ 1, 2, 3, 4 এবং 6টা। এরপরে নুন কবিতা থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটি দেখে নাও। একে দেখে প্রশ্ন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কারা কাদের কাছে এই দাবি করেছে, এই দাবি কেন? দুই থেকে প্রশ্ন, সে অনেক পরের কথা, কোন কথা, উক্তিটির মর্মার্থ লেখো। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, ফুল কি হবেই তাতে, কোন ফুল, এই সংশয় কেন? তিনে থেকে প্রশ্ন, আমি তার মাথায় চড়ি, কে কার মাথায় চড়ে, পংক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, সারাপাড়া মাথায় করার কারণ কি? চার থেকে প্রশ্ন, মাঝে মাঝে চলেও না দিন, কার কেন মাঝে মাঝে দিন চলে না, এর মাধ্যমে নিম্নবিত্ত মানুষের জীবনযাত্রার কোন ছবি ধরা পড়েছে? এটাকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি মানুষের জীবন যন্ত্রণার যে ছবি ফুটে উঠেছে তার পরিচয় দাও। এরপরে দ্বীপান্তরের বন্দিনী যারা করতে চাও তাহলে দেখে নাও। দ্বীপান্তরের বন্দিনীকে মুক্ত করার জন্য কবির যে আকুলতা প্রকাশিত হয়েছে তা লেখো। দুয়ে থেকে প্রশ্ন, জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছো কি, রূপকটি বুঝিয়ে দাও। তিনে থেকে প্রশ্ন, কামান গোলার সীসাস্তূপে কি উঠেছে বাণীর শীষমহল, কামান গোলার সীসাস্তূপ কি, বাণীর শীষমহল বলতে কি বোঝানো হয়েছে? চার থেকে প্রশ্ন, দ্বীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক, যুগান্তরের ঘূর্ণিপাক কথাটি তাৎপর্য বিশ্লেষণ করো। পাঁচে থেকে প্রশ্ন, ধ্বংস হলো কি রক্ষপুর, রক্ষপুর বলতে কি বোঝানো হয়েছে, কিভাবে তা ধ্বংস হবে? এই ছিল। তাহলে কবিতা থেকে যে 4টি কবিতা রয়েছে তার ভিতরে তোমরা অবশ্যই করে নাও নীলধ্বজের প্রতি জনা, বাড়ির কাছে আরশিনগর এবং নুন, এই 3টা কবিতা পড়লেই কমন তোমরা পেয়ে যাবে। এরপরে আমরা চলে যাব প্রবন্ধ থেকে। আমাদের দুটি প্রবন্ধ রয়েছে, সুয়েজ খালে হাঙর শিকার এবং গালিলিও। দুটি প্রবন্ধ থেকেই দুটি প্রশ্ন আসবে, লিখতে হবে একটি প্রশ্নের। কাজেই সুয়েজ খালে হাঙর শিকার থেকে যে প্রশ্ন গুরুত্বপূর্ণ, হে ভারতের শ্রমজীবী, শ্রমজীবী সম্পর্কে স্বামী বিবেকানন্দের ধারণা প্রবন্ধ অবলম্বনে লেখো। দুই থেকে প্রশ্ন, ভারতের বাণিজ্যকে লেখক মানব জাতির উন্নতির সম্ভবত সর্বপ্রধান কারণ বলেছেন কেন? সুয়েজ খাল খননের পর বাণিজ্যে কি কি সুবিধা হয়েছিল? তিনে থেকে প্রশ্ন, প্লেগ রোগের সংক্রমণের সম্ভাবনায় লেখক ও তার সহযাত্রীদের কি কি সমস্যায় পড়তে হয়েছিল? চার থেকে প্রশ্ন, একথা ইউরোপীয়রা স্বীকার করতে চায় না কোন কথা এবং কেন স্বীকার করতে চায় না? পাঁচে থেকে প্রশ্ন, জাহাজের পেছনে বড় বড় হাঙর ভেসে ভেসে বেড়াচ্ছে, হাঙর ভেসে বেড়ানোর দৃশ্যটি লেখো। এই যে 5টা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অতিরিক্ত একটা তোমরা দেখে যাও। যা টোপ খুলে গেল হাঙর পালালো, টোপ খুলে হাঙর কিভাবে পালিয়েছিল। আর একটি প্রশ্ন তোমরা দেখে যাও, সেটা কিন্তু এখানে উল্লেখ করা নেই, সেটি হচ্ছে সুয়েজ খালে জাহাজ পারাপারের যে বন্দোবস্ত অর্থাৎ সুবিধাগুলো কী ছিল এবং কি কি অসুবিধায় পড়তে হয়েছিল, সেই প্রশ্ন তোমরা একটু উত্তরগুলো করে যাও। এরপরে গালিলীয় প্রবন্ধ থেকে যেটি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেটি হচ্ছে, নিজের দূরবীন নিয়ে গালিলীয় অনেক নতুন আবিষ্কার করলেন, কি কি আবিষ্কার করলেন? সনাতনীরা তার বিরুদ্ধতা করেছিলেন কেন?
এর পরবর্তী প্রশ্ন আমরা দুইয়ের দাগে দেখে নেব গালিলিও থেকে। এই স্বভাবই শেষ জীবনে তার অশেষ দুঃখের কারণ হলো। কার কোন স্বভাবের কথা বলা হয়েছে, সেই স্বভাবই তার শেষ জীবনে অশেষ দুঃখের কারণ হলো কিভাবে? তিনে দাগে প্রশ্ন, ভেনিসে কর্তৃপক্ষের কাছে তাঁর কদর বেড়ে গেল, কার কদর বাড়ল? এই কদর বাড়ার কারণ ও পরিণাম উল্লেখ করো। চারে দাগে প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দূরবীন কিভাবে গালিলিওর বিশ্ব সমীক্ষার প্রধান যন্ত্র হয়ে উঠল? দূরবীনের সাহায্যে পর্যবেক্ষণের মধ্য দিয়ে গালিলিও কোন মতবাদের প্রচার করতে লাগলেন? পাঁচে দাগে প্রশ্ন, গালিলিওর বিজ্ঞান সাধনার পরিচয় দাও ও ছাত্র জীবনের বর্ণনা দাও। ছয় দাগে প্রশ্ন, ক্যাথলিক খ্রিস্টান যাজকদের সঙ্গে গালিলিওর বিরোধের কারণ কি? গালিলিওর শেষ 9 বছর কী রকম অবস্থা কেটেছিল? এই ছিল ছটা প্রশ্ন। অবশ্যই তোমরা কিন্তু এই গালিলিও প্রবন্ধ থেকে দেখে যেও। যারা পারবে না তারা কিন্তু যে কোনো একটি প্রবন্ধকে বেছে নাও এবং সেটাকে ভালো করে করে নাও, তাতেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, সেটা আমরা জেনে নেব। এখান থেকে চারটি প্রশ্ন আসে, তার ভিতরে আমাদের দুটি প্রশ্নের উত্তর করতে হয়। তো কী কী গুরুত্বপূর্ণ? একের দাগে নৃতাত্ত্বিক পর্যায় কাকে বলে, বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় দাও। দুয়ের দাগে প্রশ্ন, চর্যাপদকে আবিষ্কার করেন, সন্ধ্যা ভাষা কি, চর্যাপদের গুরুত্ব লেখো। তিনে দাগে প্রশ্ন, বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি, চর্যাপদ কোন সময় রচিত হয়েছিল, চর্যাপদের সাহিত্যমূল্য ও সমাজচিত্রের পরিচয় দাও। চার দাগে প্রশ্ন, বাংলা সাহিত্যে মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটি, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তনের সাহিত্যমূল্য নিরূপণ করো। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়টি খণ্ড, কী কী বিষয়বস্তু সহ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৈশিষ্ট্যগুলো নিরূপণ করো। পাঁচের দাগে প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতাকে, তিনি কি উপাধি পেয়েছিলেন, তার কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে পাঁচটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ রয়েছে, এই পাঁচটা প্রশ্ন করবে। এছাড়া যে প্রশ্নগুলো আরও গুরুত্বপূর্ণ অবশ্যই করতে হবে সেগুলো আমরা দেখে নেব। নয়ের দাগে সরাসরি চলে যাব। ছড়া কাকে বলে, ছড়ার বৈশিষ্ট্যগুলি লেখো, দুই ধরনের ছড়ার উদাহরণ দাও, খুবই গুরুত্বপূর্ণ। দশে দাগে প্রশ্ন, লোককথা কাকে বলে, লোককথার যে কোনো দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। 11 দাগে প্রশ্ন, ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্যগুলি লেখো, অন্তত তিনটি ধাঁধার উদাহরণ দাও। 12 দাগে প্রশ্ন, প্রবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো, তিনটি প্রবাদের উদাহরণ দাও। 13 দাগে প্রশ্ন, গীতি কবিতা কাকে বলে, এই ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। 14 দাগে প্রশ্ন, বাংলা উপন্যাসের ক্ষেত্রে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এর ভিতর থেকে গুরুত্বপূর্ণ রয়েছে একের দাগে, দুইয়ের দাগে, তিনের দাগে, চারের দাগে, পাঁচের দাগে এবং দেখে নাও নয়ের দাগে, 10-এর দাগে, 11-র দাগে, 12-র দাগে, 13-র দাগে, এই কটা অবশ্যই করে গেলে তোমরা কিন্তু দুটো কমন পেয়ে যাবে। ভাষা থেকে দুটি প্রশ্ন থাকবে, আমাদের উত্তর করতে হবে একটি। কি কি পড়তে হবে ভাষা থেকে একটু দেখে নিও। বাংলা লিপির উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো, বা ব্রাহ্মী লিপি থেকে কিভাবে বাংলা লিপির উদ্ভব হয়েছে। দুয়ের থেকে প্রশ্ন, সিন্ধু লিপি ও কিলক লিপির সংক্ষিপ্ত পরিচয় দাও। কিউনিফর্ম বা কিলক লিপির সবচেয়ে প্রাচীন নমুনাটি কোথায় পাওয়া গেছে? কিলক লিপির নামকরণ করেন কে? এই লিপির সংক্ষিপ্ত পরিচয় দাও। তিনে থেকে প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ আলোচনা করো। এই যে তিনটে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই তিনটা প্রশ্ন অবশ্যই করবে। এছাড়া তোমরা দেখে যাবে চারের দাগে প্রশ্ন, মিশ্র ভাষা কাকে বলে, এই ভাষার বৈশিষ্ট্য লেখো। পাঁচের দাগে প্রশ্ন, অবর্গীভূত ভাষা বা অশ্রেণীবদ্ধ ভাষা কাকে বলে, পৃথিবীর উল্লেখযোগ্য কয়েকটি অবর্গীভূত ভাষার পরিচয় দাও। ছয় দাগে প্রশ্ন, বিশ্বভাষা এসপেরান্তো উদ্ভাবন করেন কে, এই ভাষার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই ছটা প্রশ্ন কিন্তু দেখে গেলেই তোমরা একটা অবশ্যই কমন পেয়ে যাবে। আর যদি করতে চাও অতিরিক্ত হিসাবে তারা করবে। ভাষার রূপতত্ত্ব অনুযায়ী বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ করার পদ্ধতি সুবিধা কি, এই পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আটে থেকে প্রশ্ন, সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী, এই মত গ্রহণযোগ্য কিনা তার যুক্তি সহ লেখো। এরপরে আমরা সরাসরি চলে যাব ভারতীয় কবিতা, শিক্ষা সার্কাস এবং আন্তর্জাতিক গল্প ডানাওয়ালা বুড়ো। এই দুটো অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় ভালো করে তোমরা কিন্তু যদি করে যাও তাহলে কিন্তু ফাইনাল পরীক্ষায় অবশ্যই একটি প্রশ্ন কমন পেয়ে যাবেই। তাহলে শিক্ষা সার্কাসটা যদি করো কি করবে? একে থেকে প্রশ্ন, সব শিক্ষা একটি সার্কাস, শিক্ষা সার্কাস কীভাবে তুলনীয় আলোচনা করো, বা শিক্ষা সার্কাসের সঙ্গে কিভাবে তুলনীয় আলোচনা করো। দুয়ে থেকে প্রশ্ন, যদি সব শ্রেণী শেষ হয়ে যায় আমি তবু পরের শ্রেণীতে যাব, পংক্তি দুটির ব্যঞ্জনার্থ ব্যাখ্যা করো। তিনে থেকে প্রশ্ন, শিক্ষা সার্কাস কবিতাটি নামকরণের সার্থকতা বিচার করো। চার থেকে প্রশ্ন, জ্ঞান কোথায় গেল, সে যেখানে গেছে সেটা ধোকা, তাৎপর্য লেখো, বা জ্ঞানের অভাব শিক্ষা সার্কাস কবিতায় কীভাবে ব্যঞ্জিত হয়েছে। এই চারটি প্রশ্ন করলে তোমরা কিন্তু একটি কমন পেয়ে যাবেই। এরপরে আমরা জেনে নেব আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো থেকে যে প্রশ্নগুলো করবে, যারা করতে চাও তারা দেখে নাও। পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব চুপচাপ হয়ে দাঁড়িয়ে রইল। কারা চুপচাপ দাঁড়িয়ে রইল? পড়ে থাকা শরীরটার বিবরণ তোমার নিজের ভাষায় লেখো। দুইয়ের দাগে প্রশ্ন, দেবদূতের আবির্ভাব পেলাইও আর এলিসেন্দার দারিদ্র কিভাবে দূর হলো? তিনের দাগে প্রশ্ন, সকাল 7টার আগেই পাদ্রে গনসাগা এসে হাজির। পাদ্রে গনসাগাকে তিনি কেন এসেছিলেন? বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকরা কি ভেবেছিলেন? বাড়ির মালিকদের অবশ্য বিলাপ করার কোনো কারণ ছিল না। বাড়ির মালিকদের নাম কি? তাদের বিলাপ করার কারণ ছিল না কেন?
পাঁচে থেকে প্রশ্ন, জাদু বাস্তবতা কাকে বলে? জাদু বাস্তবতার গল্প হিসাবে বিশাল ডানাওয়ালা থুত্তুরে বুড়ো গল্পটি কতখানি সার্থক তা আলোচনা করো। এরপরে গুরুতে চলে যাব, কিন্তু গুরুতে যাওয়ার আগে এখান থেকে 6টি প্রশ্ন তোমরা করে যাবে। 5টি প্রশ্ন আমি পড়েছি বা দেখিয়েছি, কিন্তু 6-এর দাগে প্রশ্নটি হচ্ছে, কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে, কৌতূহলীদের ভিড়ে মিশে থাকা মানুষগুলির পরিচয় দাও। জনতার মনোযোগ মাকড়সা মেয়েটির দিকে কেন গেল? এই যে 6টা প্রশ্ন তোমরা যদি করে যাও তাহলে কিন্তু একটু কমন পেয়ে যাবে একটা। এরপর আমরা চলে যাব সরাসরি গুরু নাটকে। গুরু নাটক থেকে আমাদের 4টি প্রশ্ন আসে, তার ভিতরে একটি প্রশ্নে, একটি নয় দুটি প্রশ্নের উত্তর আমাদের করতে হয়। গুরু নাটক থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো কিন্তু আমরা এক ঝলকে দেখে নেব। একের দাগে প্রশ্ন, গুরু নাটকে মোট কটি গান বা সঙ্গীত রয়েছে? নাটকটিতে সঙ্গীতের ভূমিকা আলোচনা করো। দুয়ের দাগে প্রশ্ন, গুরু নাটকের ঘটনাস্থলগুলি উল্লেখ করে কোন ঘটনাটি তোমার সর্বাপেক্ষা চিত্তাকর্ষক মনে হয়েছে তা লেখো। তিনে দাগে প্রশ্ন, একটু উৎপাত হলে যে বাঁচি, বক্তাকে কোন উৎপাত, সে উৎপাত চাই কেন? চারে দাগে প্রশ্ন, গুরুকে গুরুর ভূমিকাটি উল্লেখ করো। পাঁচে দাগে প্রশ্ন, গুরু নাটক অবলম্বনে পঞ্চক চরিত্রের পরিচয় দাও। ছয় দাগে প্রশ্ন, আমি পাপ করেছি, বক্তাকে সে কেন তার কাজকে পাপ বলে মনে করেছে? সাত দাগে প্রশ্ন, উনি গেলে তোমাদের অচলায়তনে পাথরগুলো শুদ্ধ নাচতে আরম্ভ করবে, পুঁথিগুলোর মধ্যে বাঁশি বাজবে, বক্তাকে উনিকে উক্তিটি তাৎপর্য ব্যাখ্যা করো। আটে দাগে প্রশ্ন, আমি তার কান্না বুকের মধ্যে করে এনেছি, বক্তাকে কোন প্রসঙ্গে কাকে উদ্দেশ্য করে বক্তা একথা বলেছে? এতে বক্তার চরিত্রের কোন দিকটি প্রতিফলিত হয়েছে? নয় দাগে প্রশ্ন, ভয়ানক পুণ্য, কোন পুণ্যের কথা বলা হয়েছে তা ভয়ানক কেন? দশে দাগে প্রশ্ন, আমাদের রাজার বিজয় রথ তার উপর দিয়ে চলবে, কে বলেছেন? রাজাকে তিনি কি বিজয় করবেন? কোথা দিয়ে যাবে তার বিজয় রথ? লাস্ট প্রশ্ন 11 দাগে, পঞ্চক দাদা বলেন অচলায়তনে তাকে কোথায় ধরবে না? বক্তাকে, পঞ্চক দাদাকে, তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? তাকে কোথাও ধরবে না, পঞ্চক দাদার এরকম মনে হয়েছে কেন? এখান থেকে মাত্র 11টি প্রশ্ন, তার ভিতরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা একটু দেখে নিই। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে একের দাগে, দুইয়ের দাগে এবং চারের দাগে আর পাঁচের দাগে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বাদ বাকি প্রশ্নগুলো অবশ্যই তোমরা যদি প্রস্তুত করে নাও তাহলে কিন্তু অবশ্যই দুটো কমন পেয়ে যাবেই। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।